হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। রাত্রেবেলা লাইভে আসলাম নান্দাইল আইনজীবী সমিতির পেজ থেকে। হয়তো এই টাইমে অনেকেই হয়তো লাইনে থাকতে পারেন, নান্দাইলের যারা অধিবাসী রয়েছেন। আপনারা জানেন আমি ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে প্র্যাকটিস করি এবং ময়মনসিংহ জেলা জজ আদালতে। নান্দাইলের যদি কোনো বাসিন্দা থাকেন, আমার এই পেজটি হাতে পড়ে, বিশেষ করে যারা নান্দাইলের অধিবাসী তারা অনেকেই আমার ফোন নাম্বার জানেন না বা হোয়াটসঅ্যাপ নাম্বার জানেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা করা। আমার ফোন নাম্বার 01711337019 এবং 01711921416। এটা আমি এই কারণে রাত্রেবেলা লাইভে আসলাম যে নান্দাইলের যদি কেউ জমি সংক্রান্ত মামলা নিয়ে কোনো প্রশ্ন থাকে, আপনি গ্রুপে প্রশ্ন করতে পারেন, আমি সরাসরি উত্তর দেব। আর নান্দাইলের যারা রয়েছেন বা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যারা মামলা করবেন, যে কোনো অ্যাডভোকেটের যত টাকা চাবে তার অর্ধেক টাকা দিয়ে আমাদেরকে মামলা করতে পারবেন, গভর্নমেন্টের ফি দিবেন। এবং কোনো অ্যাডভোকেট যদি আপনার কাছে ধরলাম 2000 টাকা চায়, আমাদেরকে 1000 টাকা দিলেই হবে। এবং নান্দাইলে যারা রয়েছেন অন্যান্য জায়গায়, তারা বিশেষ করে বলবো যে আপনারা 50% টাকা দিয়ে আমাদের যে অ্যাসোসিয়েট রয়েছে ইবনে আকন্দ ল অ্যাসোসিয়েটের মাধ্যমে সেই মামলাগুলো করতে পারবেন। সুতরাং যারা চিনেন এবং জানেন আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবং মহাজমপুর ইউনিয়ন যারা রয়েছে সেখানেও আপনি যারা আসবেন তাদের জন্য আরও কনসিডার রয়েছে যে যে মামলা পরিচালনা করতে আপনার 1000 টাকার প্রয়োজন, আমাদের এখানে আপনি 500 টাকা দিয়ে করতে পারবেন। সুতরাং যদি এরকম কেউ সংবাদকর্মী বা মানবাধিকার কর্মী থাকেন যারা আমাকে চিনেন জানেন, আশা করি পেজটা আপনি শেয়ার করবেন, অন্যরা যাতে পায়। কারণ জমি সংক্রান্ত হুমকির পরিমাণ দিন দিন কিন্তু বাড়ছে। কারণ একটা <clears throat> তারা দেখা গেছে 3000 থেকে 4000 মামলা রয়েছে, তাহলে প্রতি গ্রামে প্রায় <clears throat> আপনার 20 থেকে 25টি মামলা রয়েছে। সুতরাং অনেক গরিব মানুষ রয়েছে যারা মামলা করতে পারে না, যার জন্য এই পেজ থেকে আমি লাইভে আসলাম। যারা ঈশ্বরগঞ্জ চৌকি আদালত সম্পর্কে জানেন, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর বিভিন্ন ইউনিয়ন নিয়ে গঠিত, অনেকেই আইসা ঘন্টার পর ঘন্টার, এবং প্রতিটি কোর্টেই কিন্তু এখন জজ সাহেবকে ডিস্ট্রিবিউশন করা আছে, যিনি গৌরীপুর কোর্ট করবেন বা উনি নান্দাইল কোর্ট করবেন, ঈশ্বরগঞ্জ কোর্ট করবেন। আর আপনারা দালালের চক্করে যারা আছেন, দালালদের খপ্পরে পড়েছেন এবং টাউট চিটারদের হাতে পড়েছেন, তাদের উদ্দেশ্যেও কিন্তু আমি একই কথা বলতে চাই। আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার যদি মানবাধিকার কর্মী থাকে, সমাজকর্মী থাকে, মেম্বার চেয়ারম্যান থাকে, তাদেরকে নিয়েও যোগাযোগ করতে পারেন। আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি হলে আপনারা সরাসরি আমাদেরকে প্রশ্ন করতে পারবেন। আমাদের অ্যাডভোকেট জহির আকন্দর যে অ্যাসোসিয়েট রয়েছে, ইবনে আকন্দ ল অ্যাসোসিয়েট, বা আকন্দ ল অ্যাসোসিয়েট নামে পরিচিত। এই কোর্টে কিন্তু একমাত্র নান্দাইলের অ্যাডভোকেট হিসেবে আমি আছি, অন্যান্যরা আছে ঈশ্বরগঞ্জ বা গৌরীপুর কোর্টে। সুতরাং বিশেষ করে নান্দাইলের যারা অধিবাসী রয়েছেন, আমাদের সাথে কথা বলে দেখতে পারেন আপনার মিল পড়ে কিনা। আমরা তো বলছি যে ময়মনসিংহ অথবা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে এরকম যে আপনার খরচ হয় প্রতিদিন হাজিরার জন্য, হয়তো আপনার 100 টাকা খরচ হয়, আমাদের পিছনে 50 টাকা খরচ করলে হবে। 50% খরচ কিন্তু আপনার কমে যাবে। আপনার 1000 টাকা খরচ হলে 500 টাকা হলে আপনি করতে পারবেন। এবং আমাদের যে প্রেজেন্টেশন সেগুলো দেখতে পারেন, কথা বলতে পারেন, আপনার হয়তো ভালো লাগতে পারে। সুতরাং আমি এই জন্যই কিন্তু লাইভে আসি। একজন লোকও যদি নান্দাইলের থাকেন, আমাদের সাথে কথা বলতে পারেন। কোনো ইউনিয়নের, বিশেষ করে মহাজমপুর ইউনিয়ন বা আপনার দেখা গেল যে অন্যান্য যে জাহাঙ্গীরপুর ইউনিয়ন, গাঙ্গাইল, রাজকাদি, মুসল্লি, সিংরইল বা আচারগাঁও, শেরপুর, খারোয়া, এইসব যে ইউনিয়নে রয়েছেন, যদি কোনো বাসিন্দা এই মুহূর্তে থাকেন, আপনি বাংলাদেশে হতে পারেন, বিদেশে হতে পারেন, অথবা আপনার মধ্যপ্রাচ্যে কোনো দেশে থাকেন, অথবা নান্দাইলের আশেপাশে আপনার আত্মীয়তা রয়েছে, সেই ধরনের কোনো যদি আপনারা কেউ থাকেন, আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন। কারণ এখানে যদি আপনি কমেন্ট বক্সে প্রশ্ন করেন, সেখানে উত্তরও কিন্তু লিখে দিতে পারবেন। যার জন্য আমি চাই যে আপনারা লাইভে যদি, আমি যে লাইভটা করি সেখানে যদি আপনারা কেউ থাকেন, প্রশ্ন করে সেগুলোর উত্তরও কিন্তু আপনি নিতে পারেন। সুতরাং যারা আপনার অনেক দিন ধরে মামলা সংক্রান্ত বিভিন্ন পরামর্শের জন্য ভোগেন, যে আমি জমি আমার দখল করতে চাচ্ছে, 144 করা দরকার, অথবা হুমকি দিচ্ছে 160/17 করা দরকার, কার কাছে যাই, এত টাকা চায় যে এই টাকা দিয়ে আমার মামলা করা সম্ভব হয় না, তাদেরকেই বলছি আমাদের সাথে যোগাযোগ করুন। পারিবারিক মামলা রয়েছে, অনেকে আছেন অর্থনৈতিক অভাবে, সরকারি যে লিগ্যাল এইড রয়েছে সেখানে কিভাবে যাবেন, কার কাছে পরামর্শ করবেন, সেই জন্য কিন্তু আমাদের সাথে পরামর্শ করতে পারেন। সুতরাং যারা আমাদের সহযোগিতা নিতে চান, আমাদের হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি একটি সামাজিক সংগঠন রয়েছে, মানবাধিকার সংগঠন রয়েছে, সেখানে কাজ করে, তাদের সহযোগিতাও আপনি নিতে পারবেন। সুতরাং গভর্নমেন্টের লিগ্যাল এইড বা অন্যান্য যে প্রাইভেট লিগ্যাল এইড আছে সেগুলোর কিন্তু পরামর্শ নিতে পারবেন। নান্দাইলের বিশেষ করে গৌরীপুরের যদি কোনো বাসিন্দা এই মুহূর্তে লাইনে থাকেন, অথবা ঈশ্বরগঞ্জ থানার যদি আপনার কেউ থাকেন কোনো গ্রাম অঞ্চল বা শহরে, আমি চাচ্ছি আপনাদের সাথে সরাসরি কথা বলার জন্য। আপনার নান্দাইলের বাইরে যে ঈশ্বরগঞ্জের মধ্যে রয়েছে, ঈশ্বরগঞ্জ, সোহাগী, সরিষা, আঠারোবাড়ি, জাটিয়া বা মাইজবাগ, মগডুলা, রাজীবপুর, তারপরে চরনিকলা বা তারন্দিয়া এবং বড়হিত ইউনিয়নে যারা রয়েছেন তারাও আমাদের সাথে কথা বলতে পারেন। এবং আপনার গৌরীপুর ইউনিয়ন বা ময়লাকান্দি এবং অচিন্তপুর, মাওয়া, সনহাটি, বোকাইনগর, রামগোপালপুর, তারপরে আপনার ভাঙ্গামারি, সিদলা এবং ডোয়াহালা ইউনিয়নের যদি এই মুহূর্তে কেউ থাকেন, মামলা সম্পর্কে কোনো প্রশ্ন থাকেন, আমাদেরকে প্রশ্ন করতে পারেন। কারণ লাইভে থেকে যে প্রশ্ন করা, এইটা কিন্তু একটা আলাদা বিষয়। লাইভে যারা আমরা থাকি, এর সাথে সাথে উত্তর দিতে পারি। বা আপনি একটা মামলা করতে গেলে কী কী কাগজপত্র প্রয়োজন, যে আপনার আইডি কার্ড দরকার বা আপনার অ্যাড্রেসগুলো সঠিকভাবে দরকার, প্রয়োজনীয় কাগজপত্রগুলো প্রয়োজন দরকার। আপনি হয়তো দেখা গেল বিআরএস, সিএস বা এস রেকর্ড, এইসব কিন্তু আপনার ডকুমেন্ট প্রয়োজন হয় বা দলিলগুলোর প্রয়োজন হয়, কিন্তু সেগুলো সংগ্রহ নাই। সুতরাং এইগুলো কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে এবং আপনার সাথে রাখতে হবে। সুতরাং যারা যে ইউনিয়নের বাসিন্দা হন না কেন, আপনাদের যদি আত্মীয় স্বজন থাকে, অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটি দেখেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, মোবাইল নাম্বার ব্যস্ত হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করাই কিন্তু ভালো। আমরা মনে করি যে এই কোর্টে একেবারে রিমোট এরিয়ার কোর্ট, কিন্তু একসময় এরশাদ আমলেও কিন্তু এরকম কোর্ট হয়েছিল, কিন্তু এটা ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত। অন্যান্য যে বারগুলো রয়েছে সেই সময়কার। এখানে গরিব মানুষ এই অঞ্চলে আছে, যার জন্য গভর্নমেন্ট মনে করেছে যে এখানে এই কোর্টটি রাখতে হবে। সুতরাং যাতে অল্প টাকা মামলা, এবং যারা বিভিন্ন হয়রানির শিকার হন তারা কিন্তু পরবর্তী টাইমে ভুক্তভোগী হয়ে যান এবং ডরে ভয়ে অনেকে, আমি দেখেছি অনেক মামলা প্রায় 50% মামলাই কিন্তু চলে যায়। সেটা অর্থনৈতিক সমস্যা হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে বা অন্যান্য সমস্যা হতে পারে। সুতরাং আপনারা যারা বিশেষ করে নান্দাইল এলাকার বা গৌরীপুর অথবা আপনার গৌরীপুরের সাথে যে ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, যেটার নামে নামকরণ করা আছে, যে আপনারা ক্লিক দিলেই কিন্তু পেয়ে যান। সুতরাং আমি চাই ওই অঞ্চলের একজন লোকও যদি আমি পাই, যারা আমাদের এই আজকে ভিডিও দেখছেন, তাদেরকে আমি বলবো আমার সাথে একবার আলোচনা বসেন। আমি কোর্ট চলাকালীন সময় প্রায়ই যাই সেখানে, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয় এবং যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কতটুকু আপনার উপকার করতে পারি সেই সহযোগিতা চান, আমাদের ভিডিওটাও নিয়ে আসবেন এবং আপনি আমাদের এই পেজটি সাবস্ক্রাইব করবেন। আর গরিব মানুষ যারা রয়েছে, আমি তো বলেছি যে বিনামূল্যে শুধুমাত্র সরকারি ফি দিয়ে মামলা আমরা পরিচালনা করব এবং আমাদের এই সুইটে সিনিয়র, জুনিয়র এবং অ্যাডভোকেট রয়েছে, সবাই মিলে সেগুলোকে আমরা সাপোর্ট করে যাতে ভালো করতে পারি সেটার জন্য চেষ্টা করব। যাই হোক, আমি এটাকে বড় করব না, কারণ ইচ্ছা আছে। আমি আবারও ফোন নম্বর বলছি, 01711921416। যদি নাম্বার ব্যস্ত পাওয়া যায় তাহলে আপনি হোয়াটসঅ্যাপ অথবা আপনার ইমো করবেন এবং পেয়ে যাবেন। এবং দেশের বাইরে যারা রয়েছেন, London, America, Canada, Japan, Switzerland, মধ্যপ্রাচ্যের দেশ আপনার সৌদি আরব, ওমান, কাতার এবং মিশর বা আপনার তুরস্কতে রয়েছেন বা আপনার অন্যান্য কান্ট্রিতে রয়েছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ভিডিওটা যারা দেখবেন, একটা লাইক এবং ফলো যদি দেন, তাহলে পরবর্তীতে এইখানে লাইভ করতে কিন্তু ভালো লাগবে যে না, ঠিক আছে, আমার এই লাইভটা ফলো করে, কমেন্ট করে, তাহলে আমি যাতে আপনাদের কাজে লাগতে পারি। এছাড়া ময়মনসিংহ শহরে সৈয়দ নজরুল ইসলাম ভবনে, সেখানেও আমার চেম্বার রয়েছে, নিচতলা চেম্বার রয়েছে। আমার ফোন নাম্বার 01711921416 অথবা 01711337019, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়া ঢাকা উত্তরাতেও চেম্বার রয়েছে, বাড়ি 12 রোড সেক্টর 7, সেখানে যোগাযোগ করতে পারবেন। সুতরাং লাইভটা আমি বড় আকারে 1 ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টা লাইভ করতে পারবো, কিন্তু যখনই আপনারা এটার সাথে সংযুক্ত হবেন তখনই আমি কিন্তু লাইভ করতে সুবিধা। যাই হোক, ভিডিওটা আর বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাব। পরবর্তী টাইমে যারা দেখবেন, আশা করি আমার এই কথাটি পৌঁছায় দিবেন এবং শেয়ার করবেন। আপনার উপকার না হলে অন্য কারো কিন্তু উপকার হতে পারে। আমাদের এই মানসিকতাটা আছে, আশা করি আপনারা সহযোগিতা করবেন। আজকে লাইভটি এখানে শেষ করছি। সবার জন্য দোয়া করি, ভালো থাকেন, সারা পৃথিবীর মানুষ ভালো থাকুক এই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। Thank you.